আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি এই WhatsApp ব্যবহার করেন? যদি আপনি এই WhatsApp ব্যবহার করেন, আজকে কিন্তু এই WhatsApp-এর গুরুত্বপূর্ণ একটা কাজ দেখিয়ে দেবো। এই কাজটা যদি আপনি করে রাখেন তাহলে যে কোনো সেভ নাম্বার সেভ করা ছাড়াই ওই ব্যক্তিকে আপনাকে WhatsApp-এ মেসেজ করতে পারবেন, দেন আপনি ওই ব্যক্তিকে phone করতে পারবেন। ধরুন আপনি WhatsApp-এ কোনো ব্যক্তির নাম্বার সেভ না করে তাকে phone করতে পারবেন অ্যান্ড তাকে মেসেজ করতে পারবেন। এটা কিন্তু খুব সহজে এই কাজটা করতে পারবেন। যদি আপনি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসল মুদ্রায় ভিডিও করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। আপনি যখন এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনি যে কোনো নাম্বার সেভ না করে আপনি যদি যে কোনো ব্যক্তিকে phone করতে চান অ্যান্ড মেসেজ করতে চান, এটা করতে হলে প্রথমে আপনি এই WhatsApp-এ ঢুকে যাবেন। WhatsApp-এ ঢুকার পরে এই যে এখানে কলস অপশনে চাপ দিবেন। তারপরে এই যে এখানে দেখেন কল যে আইকন আছে, এই কল আইকনে চাপ দিয়ে দিবেন। কল আইকনে চাপ দেওয়ার পরে এই যে এখানে দেখেন কল এ নাম্বার, আপনি কল এ নাম্বারের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি যেই নাম্বারে phone করতে চান এবং মেসেজ করতে চান, নাম্বারটা সেভ করা ছাড়াই সেই নাম্বারটা এখান থেকেও উঠিয়ে নেবেন। তো এখান থেকে আমি একটা নাম্বার উঠিয়ে নিলাম। এ ধরুন এই নাম্বারটাও উঠাইছি। এই নাম্বার উঠানোর পরে এই যে দেখেন শরীফ চলে আসছে। এখন আমি যদি এই শরীফের উপরে চাপ দিই, দেখেন এই শরীফের উপরে চাপ দিলে হবে না। আপনি যদি এই যে এখানে এই মেসেজের উপরে চাপ দেন তাহলে দেখবেন এখানে মেসেজ বক্সটা শো করবে। এখান থেকে আপনি যে কোনো কিছু লিখে সার্চ তাকে পাঠাতে পারেন। এখান থেকে আপনি যেটাই লেখেন লিখে কিন্তু আপনি এখানে যদি পাঠান তাহলে কিন্তু এই শরীফ WhatsApp-এ চলে যাবে। হ্যাঁ, তারপর আপনি কলটা দিবেন কীভাবে? কলটা দিতে হলে এই যে এখানে কল অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু কলটা এখানে চলে যাবে। তো আপনি এভাবে যে কোনো নাম্বার সেভ করা ছাড়াই আপনি যে কোনো ব্যক্তিকে কল দিতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই ভিডিওর দ্বারা কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এখন তো থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।